আসলে আমি এই মামলার বাদী। পাঁচ তারিখে আমি অসংখ্য দুই হাতে গুলি খাই, আপনারা জানেন। এবং এই খুনি শেখ হাসিনার মানে এক কথায় এই মহাজোটের মূল এই নীল নকশাকারী, যে হত্যাকাণ্ডের মূল নকশাকারী কিন্তু এই হাসানুল হক ইনু ছিল। এজন্য আমি তাকে একটা মামলা দিয়েছি, হত্যা চেষ্টা মামলা। এই মামলার আমি বাদী। আমি তার শাস্তির দাবির জন্য আমি আমার যারা আমার অ্যাডভোকেট তার সাথে কথা হয়েছে, আমার মামলা চলমান। এখন উকিলের সাথে পরামর্শ না করে আর কিছু বলতে পারছি না। এই আসনের সাবেক এমপি হানিফ, তার ভাই আতা, সদরউদ্দিন খান এবং কামারুল এবং আজগর আলী, রব, জজ, মানে যারা ছিল বাষট্টি জন সব মামলার। ইনুর বিরুদ্ধে আমি ওই দিন মানে আমার অ্যাডভোকেট ভালো বলতে পারবে, কারণ আমি দীর্ঘদিন আপনারা জানেন যে আমি অসুস্থ ছিলাম এবং এর মধ্যে আমার চারবার অপারেশন হয়েছে। আমার উকিল সব জানে, কারণ আমি তো জানেনই আমার অসংখ্য গুলি বিদ্ধ হয়েছিল, এর জন্যই মামলা দিয়েছি।
ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর এবং চোদ্দ দলীয় জোটের অন্যতম নেতা হাসানুল হক ইনু সাহেব পাঁচই আগস্টের হত্যাযজ্ঞ সহ বাংলাদেশের অনেক ঘটনার সঙ্গে উনি নৈপথ্য থেকে সহযোগিতা করেছেন। আপনারা এও জানেন, আপনারা সাংবাদিক হিসাবে, যে মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার সম্পাদক, তাকে কি নির্মমভাবে আদালত চত্বরে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছিল, তার উপরে অমানবিক আচরণ করা হয়েছিল, যেটা আপনারা সবাই জানেন। এই হত্যার উদ্দেশ্যে সেই মামলায় আজকে তাকে সোন অ্যারেস্ট করা হয়েছে। পাশাপাশি পাঁচই আগস্টের হত্যা মামলাতেও তাকে সোন অ্যারেস্ট করা হয়েছে এবং সেখানে অবশ্য সোন অ্যারেস্ট এজাহার নামীয় আসামি, তার নামে সুনির্দিষ্ট অভিযোগ আছে এবং অভিযোগের ভিত্তিতেই তাকে সেই মামলায় এজাহারের নাম ছিল এবং আজকে সেই মামলাতেও গ্রেপ্তার দেখানো হয়েছে। তার বিরুদ্ধে আরো মামলা আছে, এই মুহূর্তে দুইটো মামলায় তাকে সোন অ্যারেস্ট দেখানো হয়েছে। রিমান্ডের বিষয়ে সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তা আছেন, যিনি ইনভেস্টিগেশন করছেন, তিনি প্রপার ওয়েতে শিডিউল ভিত্তিতে তারা বিজ্ঞ আদালতে আবেদন করলে সেটার উপরে ভিত্তি করে পরবর্তীতে শুনানি হবে। আদালত তো তার ব্যক্তি দায়িত্ব পালন করেছেন, যেহেতু তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর জন্য তাকে আবেদন করা হয়েছে এবং সেই আবেদনের প্রেক্ষিতে আদালত তার যথাযথ রুটিন মাফিক যে কাজটি সেটি আদালত করেছেন, কুষ্টিয়া কারাগারে প্রেরণ করেছেন। একটি মাহমুদুর রহমান হত্যা চেষ্টা মামলায়, আরেকটি হচ্ছে সমবিরোধী আন্দোলন থানাপাড়ার যে ঘটনায়, সেই ঘটনায় হত্যা মামলায় সে আসামি বাদী শরীফুল ইসলাম, পাঁচই আগস্টের ঘটনার মামলা।